প্রচন্ড গ্রীষ্মের দাবদাহে সরকারি বিভিন্ন বিদ্যালয়ের ছুটি ঘোষণা, ছাত্রছাত্রীদের সরস ফল, দই শরবত খাওয়ানোর উদ্যোগ বিভিন্ন বিদ্যালয়ের পক্ষ থেকে। আজ ক্লাস হওয়ার পর সরকারি বিভিন্ন প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য পড়তে চলেছে গরমের ছুটি। তেরোই মে থেকে দোসরা জুনের ছুটির নোটিশ পরিবর্তিত হয়ে এগিয়ে নিয়ে আসা হয় ছয় মে থেকে দোসরা জুন পর্যন্ত। নোটিশ পাঠানোর পরেও চূড়ান্তভাবে সবশেষ নোটিশ জারি করা হয় বাইশে এপ্রিল থেকে পুনরায় কোনো নোটিশ না আসা পর্যন্ত অনির্দিষ্টকালের গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে, গত শীত যেমন তীব্র হয়েছিল, এবারে গরমও তেমনই তীব্রই হচ্ছে। এটা হওয়ার ছিল, প্রকৃতি এখনও সব সমানভাবেই দিয়ে আসছেন, তা সে ঠিক সময় হোক বা না হোক। তাই এই নিয়ে এত ব্যতিব্যস্ত উত্তেজিত হওয়ার কোনোই কারণ নেই। আর কেন কারণ নেই এই মরুভূমিকে এখানে টেনে আনা বা গাছ কেন বেশি কাটা হচ্ছে এই প্রশ্ন করা। যদি তাই হতো তাহলে এমন কি গাছ কাটা হলো বা অন্য কি কারণ ছিল যে তাতে গত শীত এত জাঁকিয়ে পড়েছিল? আসলে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আবহাওয়া হয়ে উঠছে চরমাভাবাপন্ন। আবহাওয়া যাই হচ্ছে তা খুবই প্রবল ও প্রখরভাবে হচ্ছে। আর এখন জলবায়ু পরিবর্তন ও চরমাভাবাপন্ন আবহাওয়া থেকে নিষ্কৃত পাওয়ার উপায় কার্যকর করার সময় পেরিয়ে গিয়েছে। এখন থেকে এমনই চলবে। আর এই বিশেষ দিনে বিদ্যালয়ে উৎসবের মেজাজে ছাত্রছাত্রীদের বিভিন্ন তরমুজ, শশা, বিভিন্ন ধরনের সরস ফল কিংবা বাদাম, কাজু, কিশমিশ, দই দিয়ে শরবত খাওয়ানো হচ্ছে ছাত্রছাত্রীদের। যদিও শিক্ষক শিক্ষিকাদের দাবি শুধু আজ নয়, মিড ডে মিল নিয়ম নিয়মিতই চালু থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই এই ধরনের নানান খাদ্য খাবারের আয়োজন করা হয়। তবে প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের স্কুলে থাকার মধ্যবর্তী তিন থেকে চারটির সময় নিয়মিত জল পান করানো হয় সাধ্য অনুযায়ী। শরবত আয়োজন করা হয়েছে শুধু আজই। অভিভাবকরাও এই ব্যবস্থায় খুশি। তারাও জানাচ্ছেন, গরমে ক্লান্ত হয়ে পড়েছে বড়রাই, সেখানে বাচ্চাদের ইউনিফর্ম পরে এসে বিদ্যালয়ে পড়াশোনা করা যথেষ্টই কষ্টকর। তাই গরমের ছুটি দরকার ছিল। Sutragarh training academy, Baigachhi primary school, Khude Kalitala Bibhutibhushan primary school, doctor Rameshchandra Banga Smriti primary school, এ ধরনের নানান নিদর্শন দেখা গেল। তবে তরমুজ খাওয়ানোর ক্ষুদ্র ছাত্রছাত্রী থেকে অভিভাবকরাও সকলে খুশি হলেও বিদ্যালয়ে একটি গাছ নেই।
এই প্রসঙ্গে প্রধান শিক্ষক জানান, তিনি নতুন এসেছেন, তবে বিষয়টি অবশ্যই মাথায় রেখে সামনের বর্ষায় তা লাগাবেন। তবে বিদ্যালয়ে জায়গা খুব কম হওয়ার কারণেই নানান অসুবিধা। অন্যদিকে ডক্টর রমেশচন্দ্র বঙ্গস্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে দশ কেজি দই, কাজু কিশমিশ, পেস্তা, চিনি এবং বরফ দিয়ে শিক্ষক শিক্ষিকারাই বানালেন শরবত, যা খেয়ে ছাত্রছাত্রীরা খুশি, আনন্দিত অভিভাবক অভিভাবিকরাও। তবে সেক্ষেত্রেও সামান্য একটি অসঙ্গতি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাচ্চাদের কাগজের কিংবা মাটির ভাঁড়ে না দিয়ে প্লাস্টিকের গ্লাসে শরবত দেওয়া হয়। যদিও এ বিষয়ে বিদ্যালয়ের কর্তৃপক্ষ জানান, কাগজের গ্লাসে ঠান্ডা পানীয় দিলে কাগজের গ্লাস নরম হয়ে যায়। তবে অবশ্যই পরিবেশের কথা মাথায় রেখে আগামীতে তা কার্যকরী করা হবে বলেই জানান তারা। তবে সামগ্রিকভাবে বিভিন্ন প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গ্রীষ্মকালীন এ ধরনের ছাত্রছাত্রীদের সরস ফল কিংবা শরবত খাওয়ানোর খুব ভালোভাবেই দেখছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
বা এর আগে খেয়েছো তুমি বাড়িতে?
হ্যাঁ।
গরমের মধ্যে বাড়িতে এনেছিল এর মধ্যে বাবা? বাবার কালকে?
কালকে এনেছিল।
আজকে এতখানি খেতে পারছো তুমি? এতখানি খেতে পারছো?
কোনটা না বলবো, বোতলটা মাকে দিয়ে আসবো।
তাই? কি নাম তোমার? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো আর কোন স্কুলে?
বিভূতিভূষণ ঘোষ প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, লস্যি খেয়েছো এর আগে? কোথায়?
বাড়িতে।
বাড়িতে মা করেছিল না বাবা এনেছিল?
মা করে।
তো সেরকম টেস্ট হয়েছে এটা? কি কি কীরকম ঠান্ডা ঠান্ডা লাগছে? ঠান্ডা নেই এর মধ্যে? আর মিষ্টি মিষ্টি ঠিক আছে? কি নাম তোমার?
চেষ্টা।
কোন ক্লাসে? শেষটা কি? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
কোন স্কুল এটা? কোন স্কুল? প্রচুর বাচ্চা আছে। এর আগে খেয়েছো?
হ্যাঁ।
এর মধ্যে কয়েকদিন আগে খেয়ে এনেছিল বাড়িতে?
বাবা।
আর আজকে স্কুলে
আজকে স্কুলে
দিল স্কুল থেকে? আজকে কি তোমাদের স্কুলে কি?
আজকে আমাদের স্কুল থেকে ছুটি পড়বে।
ও, স্কুলে ছুটি পড়বে কেন গো?
খুব গরম পড়েছে, তার জন্য।
তোমাদের স্কুলে আসতে অসুবিধা হচ্ছে? খুব গরম লাগছে? ও, তাই কি সবাই মিলে বন্ধুরা এই যে খাচ্ছ, কেমন লাগছে?
খুব ভালো।
কি নাম তোমার?
সুমনা ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
কোন স্কুল এটা?
বিভূতিভূষণ ঘোষ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা। হ্যাঁ,
মৌসুমী মণ্ডল।
তোমার এই লস্যি ভালো লাগছে? ঠান্ডা মিষ্টি হয়েছে? তুমি এবার লস্যি খেয়েছো বাড়িতে একবারও? বাড়িতে বাকি বাবা এনেছিল না মা করে দিয়েছিল?
এনেছিল।
বাবা এনেছিল? তোমাকে বেড়াতে নিয়ে গেলে খাইয়ে দেয়? লস্যি খাওয়ায় বাবা? তাহলে কোথা থেকে খেলে?
জানি না।
কি নাম তোমার?
মৌসুমী মণ্ডল।
আসা এখানে কি?
আজকে এই যে পরীক্ষা হয়েছিল, তার খাতা দেখানো হবে বলে আমাদের ডাকা হয়েছে, সেই কারণেই এসেছি।
আচ্ছা, তো আজ থেকে কি ছুটি পড়ছে?
এখনও তো দিদিমণিরা কিছু বলেনি, তবে শুনছি গরমের ছুটি পড়বে, আজকের পর থেকে পড়বে।
কি মানে এই যে পড়লে কি ভালো বিষয়টি কি মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই ভালো, এত অত্যাধিক গরমে তো বাচ্চারা স্কুলে আসা সম্ভব নয়, আর এত রোদ্দুরের তাপ, আমরা বড়রাই তো বাইরে কাজ করতে গিয়ে মানে হিমশিম খেয়ে যাচ্ছে, বাচ্চারা একটু ঘরে পাখার তলায় থাকাটা বেশি বেটার।
হুম। তো এই যে স্কুলে তরমুজ দেওয়া হলো আজকে, এটা সেটা কিভাবে দেখছেন?
ভালো, মজার ব্যাপার, সে আনন্দ করে খাওয়া দাওয়া করছে, এটাই ভালো লাগছে দেখতে।
মানে আপনারা যখন কোনো ছাত্রছাত্রী ছিলেন তখন কি কখনো এরকম ধরনের কখনো সৌভাগ্য হয়েছিল?
স্কুলে মিড ডে মিল পেতাম এইটুকুনি, আদার্স কিছু হতো না।
কি নাম আপনার?
মানসী ঘোষ, পিপিতে পড়ে,
বাচ্চা কোন ক্লাসে পড়ে? আর এই স্কুলের নাম?
বিভূতিভূষণ ঘোষ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
যেহেতু এখন হঠাৎ করে মাত্রাতিরিক্ত গরম পড়ে গেছে, তো সেই কারণে আমাদের বিদ্যালয়ে আমরা টিচাররা মিলে সিদ্ধান্ত নিলাম সব জায়গাতে নানা ধরনের ফল খাওয়াচ্ছে, এই খাওয়াচ্ছে, তো আমরা দেখলাম ঠান্ডা পানীয় জাতীয় বাচ্চাদের কিছু খাওয়ানো, এর মাধ্যমে কি বাচ্চারাও সজাগ হবে যে আমাদের পানীয়টাই গরমের মধ্যে বেশি খেতে হবে এবং দইটা স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই কারণে।
এর আগেও কি খাওয়ানো হয়েছে অন্য কোনো সরস ফল বা কিছু?
এর আগে সরস ফল বলতে আমাদের এর আগে ফলের একটা টাইম ছিল, যে টাইমে দিচ্ছিল সরকার থেকে, তখন ফল খাওয়ানো হয়েছে। এমনি আমাদের স্কুলে বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চাদের মিষ্টি ফিষ্টি খাওয়ানো হয়। তাছাড়াও আমাদের স্কুলের জন্মদিনে বাচ্চাদেরকে পায়েস খাওয়ানো হয়।
আচ্ছা, আর এমনি বিদ্যালয় যে আগে হতো গরম পড়লে মর্নিং স্কুল হতো, তো সেটা এবার বছর হচ্ছে না, সরাসরি ছুটি।
হুম। না না, এবছর হবে না। সরাসরি ছুটিটা আগামী সোমবার থেকে
কবে থেকে পড়ছে? আচ্ছা, চলবে কতদিন পর্যন্ত?
চলবে, এখন পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত, তাপপ্রবাহ যতদিন থাকে চলবে।
আপনার নাম আর এই বিদ্যালয়ের নাম?
আমার নাম হিল্লোল নন্দী, সহকারী শিক্ষক, ডক্টর রমেশচন্দ্র বঙ্গ স্মৃতি প্রাইমারি স্কুল।
বিভূতিভূষণ ঘোষ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো আজকে কি কি অনুষ্ঠান কি?
আজকে বিশেষ করে ব্যাপার হচ্ছে এই খুব গরম বেড়ে যাওয়ার জন্য আমাদের সরকার থেকে বাইশ তারিখ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। আজকেই শেষ দিন সেই হিসেবে স্কুলে। আমরা সেই হিসেবে আজকে ভেবেছিলাম একটু ওই যে ফার্স্ট টার্ম যে পরীক্ষা হলো সেই পরীক্ষার খাতা দেখাবার জন্য আমরা একটা গার্জিয়ান মিটিংও কল করেছি। ওনাদের হাতে আমরা খাতাগুলো দিয়েছি, ওনারা দেখছেন।
আচ্ছা, তো এই তরমুজ কি কারণে স্কুলে?
আজকে এমনি প্রচন্ড গরম রয়েছে, ছেলেপুলেকে সবাইকে আমরা ভাবলাম একটু ব্যতিক্রমী কিছু মিড ডে মিল বহির্ভূত ব্যতিক্রমী কিছু দেওয়া হোক যেটা গরমের পক্ষে উপকারী, সেই হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়ে তরমুজ ওদের খাইয়েছি।
তার মানে এটা মিড ডে মিল বহির্ভূত।
এটা মিড ডে মিল বহির্ভূত, এটা মিড ডে মিলের মধ্যে না।
আচ্ছা, আর স্কুলের ক্ষেত্রে একটা জিনিস দেখলাম যে টোটাল স্কুল প্রিমিসেসের মধ্যে একটাও গাছ নেই, এই তো প্রচণ্ড গ্রীষ্ম।
হ্যাঁ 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 এটা এটা আমাদেরও খুব দুর্ভাবনার বিষয়। আমরা এই নিয়ে শিক্ষক মশাইরা দিদিমণি মিলে আলোচনা করেছি যে একটা জায়গা দেখে, আসলে জায়গাটা খুব কম, এখানে গাছ লাগাবার মতো লাগালে পরে অন্য ক্ষেত্রগুলো আমরা ঠিক ব্যবহার করতে পারবো না। তাছাড়া যে কোনো সময় স্কুলে তো আপনি দেখছেন দুটো মাত্র রুম, আরও রুম বেশি হওয়ার সুযোগ আছে, তো সেই হিসেবে আমরা কোনো জায়গাটা নষ্ট করতে চাইছি না। তাও এই ভোট উপলক্ষে বিডিও অফিস থেকে একটা গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিলেন, তো গাছটা দুর্ভাগ্যবশত রোদের জন্যই হোক বা অপরিচর্যাতেই হোক মারা গিয়েছে গাছটা। তো আমরা এ বিষয়ে চেষ্টা করব পরবর্তীতে একটা গাছ, একটা বা দুটো গাছ যদি লাগানো যায়।
গ্রীষ্মকালীন ছুটি তো অনেক সময় সকালবেলা মর্নিংও হয়, তো আপনাদের কি সে এবার এবছর হয়েছে নাকি সেরকম?
না, আসলে আমরা তো নিজেরা সিদ্ধান্ত নিতে পারি না, আমাদের স্কুল শিক্ষা দপ্তর যেটা বলেন আমরা সেই অনুযায়ী কাজ করি। তো এখন আমাদের অবধি সেরকম কোনো নির্দেশিকা নেই, আমাদের ছুটির কথাই বলা হয়।
আবার খুলবে কতদিন?
খুলবে মানে যদি নতুন কোনো নোটিশ না দেয় তাহলে ওই দোসরা জুন অব্দি ছুটি, তেসরা জুন খুলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীমান্ত বন্দ্যোপাধ্যায়, আমি সীমান্ত বন্দ্যোপাধ্যায়, আমি প্রধান শিক্ষক এই স্কুলের।
হুম, ঠান্ডা পানীয় লস্যি খাওয়ানো হচ্ছে কি কারণে?
প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হয়েছে, বাচ্চারা এমনিতেই তো মানে জলহীনতায় ভুগছে, মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছে। আমি সমস্ত টিচারদের আগ্রহে সবাই পরামর্শ প্রস্তাব দিয়েছিল, আমি সেটা মেনে আজকে আমুল টক দই নিয়ে আসা হয়েছে, কাজু কিশমিশ এইসবগুলো মিশিয়ে বাদাম দিয়ে ওদের টিচাররা সব রেডি করেছে, করে বাচ্চাদের দেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা স্কুলে আজকে শেষ দিন একটু ভালো খাবারও পেলো, মিড ডে মিলও চলবে সাথে সাথে এটা এক্সট্রা দেওয়া হলো।
আচ্ছা, আর এর আগেও কি এরকম ধরনের কোনো ফল বা কিছু দেওয়া হয়েছিল?
এর আগে বিভিন্ন সময় অকেশনালি দেওয়া হয় আমাদের, এমনি রেগুলার বেসিসে দেওয়া হয় না। এবার আমাদের স্কুলে কিছু ফলের গাছও লাগানো হয়েছে যাতে বাচ্চারা সেই ফলগুলোও খেতে পারে।
ছুটির ক্ষেত্রে কি আজ থেকেই ছুটি পড়ে যায়?
আজকে হয়ে ছুটি পড়বে, গভর্নমেন্ট অর্ডার সেরকমই এসছে।
কতদিন চলবে?
এটা আনটিল ফার্দার অর্ডার বলা হয়েছে, যতদিন না পর্যন্ত গভর্নমেন্ট আবার অর্ডার দিচ্ছে বা আবহাওয়া পরিবর্তন হচ্ছে ততদিন পর্যন্ত এটাই চলবে।
বাচ্চারা বললো লস্যি খুব সুস্বাদু হয়েছে এবং খুব ভালো, কিন্তু একটা শুধু প্রশ্ন, সেটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস ব্যবহার না করে যদি কাচের এই মাটির বা কাগজের গ্লাস দেখা হতো।
কাগজে এই প্রস্তাবটা আমরা গতকাল আলোচনা করেছি। এবার আমাদের খুব ছোট ছোট বাচ্চা তো, আর আমরা নিজেরাই করা হচ্ছে, এবার বাচ্চারা অত দ্রুত খেতেও পারে না, কাগজের গ্লাসটা ভিজে গিয়ে যদি আবার হাত থেকে পড়ে যায় বা অসুবিধা হয়, এই জন্য আমরা মানে পরিবেশের পক্ষে ক্ষতিকর জেনেও আমরা এটা করতে বাধ্য হলাম আর কি, প্লাস্টিকের গ্লাস দিতে। তবে পরবর্তীতে আমরা এই বিষয়টা আরও খেয়াল রাখবো যাতে আরও ভালো কিছু করা যায়।
কত বাচ্চার বাচ্চাকে দেওয়া হলো আজকে?
আমাদের প্রায় আড়াইশো বাচ্চা আজকে দেওয়া হলো।
আর এই কারণে কতটুকু দুধের ব্যবস্থা করতে হয়েছে?
আমাদের প্রায় দশ কেজি মতো দই আনা হয়েছে, আমুল আমুল যে টক দইটা পাওয়া যায় দশ কেজি মতো আনা হয়েছে।
আচ্ছা, আর কি দই আর কি।
আর সাথে এমনি কাজু কিশমিশ আপনার বাদাম এগুলো তো আছেই, চিনি দেওয়া হয়েছে, বরফ দেওয়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় সরকার, আমি সম্প্রতি স্কুলে হেড টিচারের দায়িত্ব নিয়েছি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.